হর হর মহাদেব। আজকে নিয়ে এলাম একাদশী, সামনেই আমাদের আসছে। তো একাদশী ব্রত পালন করলে যে কি লাভ হয় সেটা আমি একটা ভিডিওতে এনেছি, যারা দেখেননি দেখে নেবেন। প্রত্যেকের একাদশী করা উচিত, কেন করবেন সেটা দেখে নেবেন। এইবার একাদশীতে আমাদের ভাত খাওয়ার কিছু নিয়ম নাই, কিছু আরো নিয়ম আছে, সেটা কি সেটা সম্বন্ধে জানি। শাস্ত্র কি বলছে দেখি। বলছে হিন্দু ধর্মের প্রতিটি উৎসব এবং উপবাসের নিজস্ব একটা করে পূর্ণ ফল আমরা পাই। যে কোনো যে উৎসব আমাদের, তার একটা পূর্ণ ফল আমরা পাই। ভক্তরা কি করে সেটাকে মন দিয়ে করে। ঠিক একইভাবে ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে কি করে একাদশীর ব্রত পাঠ এবং এই উৎসবটাকে পালন করে। সনাতন ধর্মে প্রতিটি দিনকে এক এক বা এক একটা ঈশ্বরকে উৎসর্গ করা হয়েছে। ভক্তরা প্রতি মাসে দুবার করে একাদশীর পুজো বা ব্রত পালন করেন। প্রতি মাসে দুবার করে হয়, একটা কৃষ্ণপক্ষে আর একটা হচ্ছে শুক্লপক্ষে। একাদশীর দিন ভক্তরা কি করেন, ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য এই উপবাসটাকে পালন করেন। তো একাদশীর দিন শ্রী বিষ্ণুর পুজো মেনলি করা হয়। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর সবচেয়ে কঠিন নিয়ম হলো কি, এই দিন কোনো মতেই ভাত খাওয়া যাবে না, পুরোপুরি নিষিদ্ধ। একাদশীর দিন ভাত খেলে কি ক্ষতি হয়? বলছে একাদশীর দিন ভাত খেলে মাংস খাওয়ার সমান বিবেচিত হয়। কিন্তু কেন সেটাই সম্বন্ধে জানবো। জনশ্রুতি আছে, সেই অনুসারে আমরা জেনেছি যে মহর্ষি মেধা দেবী ভগবতীর ক্রোধ থেকে নিজেকে বাঁচানোর জন্য দেহ ত্যাগ করেছিলেন। কোন দিন? একাদশীর দিনে। তার যে দেহের অংশগুলি সেগুলো মাতৃভূমিতে পড়ে পড়ে বিলীন হয়ে যায়। কোন দিন? ওই দিন, একাদশী। সেদিন ছিল একাদশী তিথি। জনশ্রুতিতে এটাও জানা আছে, জানা যায় যে মহর্ষি মেধা পৃথিবীতে যখন জন্মগ্রহণ করলেন আবার, সেটা হচ্ছে ধান এবং যব রূপে। সেই কারণে ধান বা যবকে জীব হিসাবে গণ্য করা হয়। এই কারণেই একাদশীর দিন যদি আপনি ভাত খান তাহলে মহর্ষি মেধার মাংস এবং রক্ত খাওয়ার সমান হয়। শুধু পৌরাণিক কাহিনী নয়, রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। বলছে একাদশীর দিনে যদি ভাত খাওয়া হয় তাহলে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি বলছে না, সাধারণত ভাত রান্না করতে গেলে কি লাগে? প্রচুর পরিমাণে জল লাগে ভাতকে সেদ্ধ করতে, তাই তো? আর ভাত এই জলের সঙ্গে কার সম্পর্ক আছে? চাঁদের সম্পর্ক। তো চাঁদকে আবার মনের প্রতীক হিসাবে ধরা হয়, মনের কারক গ্রহ হচ্ছে চাঁদ। তাহলে ভাত খেলে শরীরে প্রচুর পরিমাণে জল যাচ্ছে, জলের পরিমাণটা বেড়ে যায়, যার ফলে কি হচ্ছে, মনের একটা চঞ্চলতা, মনে উন্মাদ অবস্থা বেড়ে ওঠে। মনের চাঞ্চল্যতার কারণে উপবাস পালনে অনেক সময় কি করা হচ্ছে, বলা হয়েছে যে ভাত খেতে বাধা, জল কম খান, ভাত কম খান উপবাসের দিন।
এই এই কারণে কি হচ্ছে, মনে যদি চঞ্চল প্রবৃত্তি এসে যায় তাহলে কি হচ্ছে, উপবাসে একটা বাধা আসতে পারে। এই কারণেই বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী একাদশীর দিন ভাত খাওয়া থেকে এড়িয়ে যেতে বলা হয়। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে ভাত কেন খেতে নেই একাদশীর দিন। যদি চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।